সকল মানুষ, অর্থাৎ নারী কিংবা পুরুষ বা যুবক যুবতী যারাই হোক না, যারা দীর্ঘদিন ধরে কোমরের ব্যথা, ব্যাক পেনে ভুগছেন, পিঠের ব্যথা, এবং তাদের জন্য আমি কয়েকটি এক্সারসাইজ করব। আমি আশা রাখি যারা নিয়মিতভাবে প্রত্যেক দিন এই ব্যায়ামগুলো করবেন, তারা এই ব্যাক পেন এবং কোমরের ব্যথা থেকে মুক্তি পাবেন। ধীরে ধীরে এই ব্যথা রিমুভ হয়ে যাবে। তো আমি আজকে পরপর কয়েকটি ব্যায়াম করব। এই ব্যায়ামের মধ্যে দিয়ে আপনাদের রোগ নিরাময়ের বিধান আমি দেবার চেষ্টা করছি এবং আপনারা এগুলো দেখে প্রত্যেক দিন প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার নিয়ম, সকালবেলা খালি পেটে অথবা বিকালবেলা খালি পেটে আপনারা করতে পারেন। করলে দেখবেন এই ব্যায়াম থেকে, এই ব্যায়ামের মধ্যে দিয়ে আপনারা আপনাদের রোগ রিমুভ করতে পারবেন এবং মেডিসিন ফ্রি জীবনযাপন করতে পারবেন। স্বাস্থ্যই সম্পদ, সেই স্বাস্থ্য নিয়ে আপনারা সুন্দর জীবনযাপন করতে পারবেন। তাহলে আমি করছি, আপনারা দেখতে থাকুন। প্রথম 1 নম্বর ব্যায়াম আমি করছি। প্রথমে আমি টান টান করে শুয়ে পড়লাম। শুয়ে পড়েই হাত দুটো সামনের দিকে রাখলাম, রেখে এটা ভুজাঙ্গ আসন, অর্থাৎ পূর্ণ ভুজাঙ্গ আসনের মতন আমি করছি, ধীরে ধীরে করছি, আপনারা একটু দেখতে থাকুন। নাম্বার 1, 2, 3, 4, শ্বাস নিতে নিতে উপরের দিকে উঠছি, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে নামছি, শ্বাস ছাড়তে ছাড়তে উপরের দিকে যাচ্ছি, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে যাচ্ছি। এরকম করে আপনারা 10 বার করবেন, কম করে আপনারা 3টে সেট আপনারা করবেন, দেখবেন পিঠে বেশ আরাম লাগছে। নেক্সট আসন আমি শুরু করছি। একইভাবে আমি হাঁটুটাকে সামনের দিকে নিলাম, হাতটাকে সামনে। দ্বিতীয় নাম্বার ব্যায়াম, কোমরটাকে আমি উপরের দিকে তুলব, শ্বাস নিতে নিতে তুলব, আবার শ্বাস ছাড়তে ছাড়তে আবার আমি কোমরটাকে করছি। হোল্ড করবেন একটু।
হোল্ড করে রাখতে হবে। এরকম 10 বার আপনারা করবেন, হোল্ড করে করে, 1 সেকেন্ড হোল্ড করে করে, এবং দ্রুতও করতে পারবেন, যার যার শরীরের ক্যাপাসিটি অনুসারে আপনারা করবেন। থার্ড নম্বর ব্যায়াম ঠিক এর অপোজিট, আমি উল্টোভাবে শুয়ে পড়ব। শুয়ে পড়ে পাটাকে ঠিক এরকম করবে। এই দুটো হাত আমি এই গোড়ালির সঙ্গে টাচ করতে পারি, আবার সাইডেও রাখতে পারি। রেখে কোমরটাকে উপরের দিকে তুলবো, নামাবো, শ্বাস নিতে নিতে নামাবো, শ্বাস নিতে নিতে, শ্বাস ছাড়তে ছাড়তে নামাবো, আবার শ্বাস নিতে নিতে উপরের দিকে তুলবো। দেখতে থাকুন। হোল্ড, একই প্রসেস, এরকম করে আপনারা দুটো থেকে তিনটে কম করে সেট, 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবেন, গুনবেন। নেক্সট ব্যায়ামটা আমি করছি, দেখুন। 1, 2, 3, 4, এটাকে কি 5, 8, 7, এটাও 10 কাউন্টে আপনারা করবেন পরপর। নেক্সট পবন মুক্তা আসন, সার্ভাইকাল ব্যায়াম। পা দুটোকে ঠিক সোজা করব, সোজা করে গোড়ালির সঙ্গে গোড়ালি মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে হাত দুটোকে টান টান করব। টান টান করে অপোজিটে আমি তাকাবো হাতের দিকে। দেখতে থাকুন। 1, 2, 3, 4, 5, 6। ঠিক এর আর একটা ব্যায়াম, আমি হাঁটুটাকে গোড়ালির সঙ্গে মিশাবো। ঠিক একইভাবে আমি হাত রেখেছি এবং অপোজিটে তাকাবো, টাচ করব। 1, 2, 3। দেখবেন এদিকে একটা টান লাগছে, খুব মজা লাগে এটা। কোমরে টান লাগবে, এই সাইডটাকে টান লাগবে দেখবেন। ব্যাস, নেক্সট আর একটা করছি, এই হাঁটুটাকে ঠিক এরপরে দেব, হাঁটুর উপরে রেখে দেব। রেখে দিয়ে তলা দিয়ে আঙুলটাকে এরকম কাপ করে ধরবো, ধরে হোল্ড করে রাখুন। দেখবেন বেশ কোমরটাকে যতটা পারুন আপনার 5 সেকেন্ড এরকম করে 10 কাউন্ট করবেন অপোজিট। নেক্সট, ঠিক 5 5 এটাকে অল্টারনেট করে এদিকে 5 ওদিকে 5 আপনারা হোল্ড করে রেখে পরপর পরপর কাউন্ট করবেন। আমি এরপরে পবন মুক্তাসন করে দেখাচ্ছি। দুই হাঁটুর সঙ্গে এই নাকটা মিশালেও হবে, না মিশালেও হবে, কিন্তু আপনারা হোল্ড করবেন। হাতটাকে আপনারা এরকম করে ধরুন, ধরে না ব্যাস। আবার 2, 3, 4, 5। একটি ছোট শর্ট ভিডিও করলাম। এই কটা ব্যায়াম আপনারা যদি একেবারে প্রতিনিয়ত প্রত্যেক দিন অল্প সময়ে, যারা দীর্ঘদিন কোমরের ব্যথায় ভুগছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা যদি এই ব্যায়ামটি নিয়মিতভাবে করতে থাকেন, রাইট মেথড অনুসারে আপনারা করুন। আপনারা আগেও বললাম, মেডিসিন ফ্রি লাইফ এবং স্বাস্থ্য, সুন্দর স্বাস্থ্য, আনন্দময় জীবন সবাইকে নিয়ে আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। কিন্তু যদি আপনারা নিয়মিত না করেন তাহলে কিন্তু এই ব্যায়ামের মধ্যে দিয়ে আপনারা কোনো সুফল পাবেন না। সুফল পেতে গেলে আপনাকে লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ আপনারা জীবনে অনেক ওষুধ খেয়েছেন, ওষুধ খেয়েও আপনারা আপনাদের এই কোমরের ব্যথা রিলিফ করতে পারেননি, কিন্তু এই ব্যায়ামের মধ্যে দিয়ে আপনারা পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখানেই আজকের এই ভিডিওটা আমি শেষ করলাম।